অনেকে মনে করেন হাঁটুর উপরে কাপড় উঠলে উজু ভাঙে যায় ঠিক না ঠিক আপনারা কি বলেন আপনাদের দেশে উজু ভাঙেনি আপনাদের এখানে ভাঙে আচ্ছা ভাঙতে পারে কোন কোন এলাকাতে হাঁটুর উপরে উজু কাপড় উঠলে কি করে ওজু ভাঙে এটা অনেকে বলেন যে ভাই সতর যদি খুলে যায় হাঁটুর উপরে কথা না সতর খুলে গেল কেউ অজু করার পরে উলঙ্গ হয়ে গেল কাপড় পাল্টাতে গিয়া বা কোনো কারণ এক কথায় ওজুর পরে যদি সতর খুলে যায় উজু ভাঙবে না কিন্তু আমাদের অনেক দেশে অনেক এলাকাতে অজু ভাঙে না ভাই এই যেখানে ভাঙে সেখানে আসলে ভাঙা উচিত না ওজু আপনার সতর খুললে কি হয় না ভঙ্গ হয় না এর সাথে সম্পর্ক নয় ওই যে বলছি ধূমপানের মতো সতর যদি অন্য মানুষের সামনে খোলেন আপনি তাহলে অজু ভাঙলে তো দোষের কিছু হতো না এখানে তাকুয়া ভাঙবে ওজু ভাঙবে না আমি কি বুঝাতে পারছি এর চেয়ে বড় অপরাধ হবে কবি রাগুনা লিপ্ত হলেন আপনি তরক হয়ে গেল আপনি বড় গুণা করলেন অজু ভাঙলে তো এমন দোষে কিছু হতো না কিন্তু অজু ভাঙবে না অনেকে মনে করে টিভি দেখলে সিনেমা দেখলে নাটক দেখলে গান ফান দেখলে অজু ভাঙে না এটার সাথে ভাঙার সম্পর্ক নাই অজু ভাঙার সম্পর্ক নির্দিষ্ট কিছু কাজে পেশাব করলেন পায়খানা করলেন বায়ু ছাড়লেন ঘুমাইলেন ভাঙের কার ভাঙে এগুলাতে কিন্তু আপনি আহ সিনেমা দেখলেন খারাপ কিছু দেখলেন এ দেখলেই আপনার কি হবে না অজু ভাঙবে না হ্যাঁ একটা কথা ঠিক যে যে আপনি এই কাজগুলোর কথা বললাম আপনি সিগারেট খাইলেন আপনি আল্লাহ করেন কোন হারামে লিপ্ত হলেন আপনি সতর্ক খুললেন মানুষের সামনে আপনি সিনেমা দেখলেন টিভিতে খারাপ হারাম কিছু দেখলেন তাহলে কি করতে হবে উজু করা উত্তম উজু করা এগুলা করার পরে বিনা উজুতে নামাজ না পড়ে উজু করে নামাজ পড়া উত্তম কেন কারণ অজু করলে আল্লাহ সোমাতা আলাহ কি করেন গুনাখাতা মাফ করে দেন তাহলে আপনি যে অপরাধ করলেন সেটা মাফ করেন আমাদের আসলেন ফ্রেশ হইয়া ওটা ভালো কিন্তু অজু ভেঙে যাবে এরকম না মহিলারা বাচ্চাদেরকে দুধ দিলে অনেকে মনে করেন কি হয় অজু ভাঙে আসলে কি না বাচ্চাদেরকে দুধ খাওয়ালে কি হবে না অজু ভাঙবে না কথা বোঝাতে পারছি এরকম কিছু ভুল ধারণা আছে যাই হোক অজুতে যে ভুলগুলো হয়ে থাকে আমি আবার বলে দিচ্ছি এক নজরে এক আপনার বিসমিল্লা না বলা শুরুতে বিসমিল্লা ভুলে যাওয়া বা না বলা এটা ভুল আরেকটা হলো মেসওয়াক না করা কুলি করার সময় মেসওয়াক না করা এটা কমন ভুল হয়ে গেছে তিন নম্বর হলো কুলিটা সুন্দরভাবে না করা পানিতে মুখে পানি করে নিয়ে কোষ এরপরে কিছু সময় মুখের ভিতরে করে নাড়াতে হবে এ না নাড়ানো এটা আরেকটা ভুল নিয়ে ফেলে দিলাম নিয়ে ফেলে দিলাম তাড়াহুড়া করি এটা আরেকটা ভুল চার নম্বর হলো আপনার নাকে পানি ছিটাই আমরা এটা আরেকটা ভুল ছিটানো যাবে না নাকে পানি নাকে পানি টানতে হবে অথবা পানি দিতে হবে কিন্তু পানি কি করা যাবে যাবে না না ছিটানো ছিটানোটা আরেকটা ভুল পাঁচ নম্বর হলো আপনার নাক ঝাড়া নাকে পানি দেওয়ার পরে কি করতে হয় নাক ঝাড়তে হয় আবার দেখেন ডানিবামের লোকজন দেখে ঝাড়েন করে উজুখানাতে যদি করেন উল্টা পাল্টা আপনার নাক ঝাড়া মার খাই না তখন আমার কথা বলেন না আমার যে মৌল বিষয়ের শুনে আমি মার খেয়েছি দেখেন নাক সময় দেখে শোনা আশপাশে দেখে নিজের নিয়ন্ত্রণে রেখে নাক ঝাড়বেন কিন্তু ঝাড়তে হবে ঝাড়াটা একটা শূন্য আমল এটি বিলুপ্ত হওয়ার পথে ছয় নম্বর হলো ভাই আঙ্গুল খেলাল করা কি করা আঙ্গুল খেলাল করা এটা উঠে গেছে পায়ের আঙ্গুল খেলাল করতে হবে কোন আঙ্গুল দিয়ে হাদিসে আসছে আর হাতের আঙ্গুল এগুলা দিয়া কারণ এগুলাতে যাহার আগুন প্রবেশ করবো যদি এগুলা শুকনা থাকে সালাত হবে না আহ এরপর আসি সাত নম্বর ভুল হলো আপনার সালাতের মধ্যে এই অজুর মধ্যে কোন অঙ্গ শুকনা থেকে যায় বিশেষ করে বিশেষ করে গিরা নবী সাল্লাম বলেছেন ওয়েল আকাবিনা নার তোমরা পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান আবার আগুন থেকে বাঁচাবা অর্থাৎ এগুলোতে ভালো করে পানি পৌঁছানোর জন্য কারণ বিশেষ করে শুকনার দিনে শুকনা যখন হয় শীতের দিনে তখন এগুলো ফেটে যায় পানি আপনি ঢাললেই যায় না একটু হালকা ডোললে টললে ভালো করে তারপরে পানিটা জায়গা মতো যায় এই জন্য ওই ওইগুলোর ঘরে গোড়ালির ঘরে বিশেষভাবে লক্ষ্য রাখা দরকার আর কষ্ট উপেক্ষা করে উজু করার চেষ্টা করা দরকার আর শেষ যেটা সেটা হলো পানি অপচয় কি করা ভাই পানি অপচয় করা প্রচুর পরিমাণ সৌন্দর্যকে নষ্ট করে উজুর গুণগত মানকে নষ্ট করে দেয় আসুন সুন্দরভাবে উজু করার আহ স্বার্থে এই ভুলগুলা থেকে মুক্ত থাকার চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে আমল তফিক দান করেন্লাহবুল আলম আসসালাম ভঙ্গের কারণের ব্যাপারে কয়েকটা আমাদের ভুল ধারণা আছে যেমন অনেকে মনে করেন যে সিগারেট খাইলে বিড়ি খাইলে উজু যায় অনেকে প্রশ্ন করেন বিড়ি খাইলে উজু যায় কিনা কি বলেন এখানে যায় উজু না আমাদের এখানে যায় না আমাদের এখানে উজু যায় না ভাই বিড়ি বা সিগারেট খাইলে উজু যাবে না উজু যাওয়ার সাথে বিড়ি বা সিগারেটের সম্পর্ক না ধূমপানের সাথে উজু যাওয়ার সম্পর্ক না তাহলে আপনারা কেউ বলবেন তাহলে হুজুর তাহলে তো বিষয়টা তাহলে বুঝা গেল ধূমপানটা তাহলে তো বড় কিছু না আপনি যেরকম সোজা করে দিলেন যে ধূমপান করলে কি যাবে না অজু যাবে না আমরা তো জানতাম এটা মারাত্মক কোন বড় অপরাধ এটা করলে অজু যাবে না আপনি বলতেছেন অজু যাবে না তাহলে তো বড় বোধ এটা ছোট অপরাধ না ভাই অজু যাবে না তো আমল যাবে ইমান যাবে অজু গেলে তো কোনো ব্যাপার ছিল না অজু যাওয়া কোনো দোষের কিছু ভাই একজনের অজু আছে তার বায়ু আসছে অজু গেল একজনের অজু আছে পেশাব করলে অজু চলে গেছে তার কোনো দোষ করছে সে আপনারা বুঝেন না আমার কথা উজু চলে গেলে সেটা কি দোষের কিছু তাহলে এটা তো আমার বড় কিছু না দোষের কিছু না বিড়ি খাইলে সিগারেট খাইলে ওজু যাবে না তো ওজু যাওয়া তো দোষের কিছু না এর বড়টা যাবে তাকুয়া যাবে কি যাবে তাকুয়া ছুটে যাবে মোত্তাকের খাতা থেকে নাম কাটা যাবে বুঝেন না কথা নে কামলদারের খাতা থেকে নাম কেটে যাবে গুনাগার হবে গুনাহে লিপ্ত হলো সে অজু ভাঙলে তো দোষের কিছু হতো না ভুল তেমন কোনো ক্ষতির কিছু হতো না কিন্তু তার চাইতে বড় ক্ষতি হবে কিন্তু অজু ভাঙবে না বলে তার তাহলে কি সিগারেট ডাইরেক্ট মসজিদে চলে আসবে না সেটা যায়জ নাই সিগারেট যদি খান এই বদ অভ্যাস যদি থাকে হারামে লিপ্ত হওয়ার অভ্যাস থাকে আল্লাহ হেফাজত করুক সবাইকে ফিরে আসার তো অভিজ্ঞান করুক কমের পক্ষে মুখকে ভালো করে ফ্রেশ করে পরিষ্কার করে ব্রাশ করে মেসওয়াক করে দুর্গন্ধ দূর করে তারপর মসজিদে আসবেন কথা বুঝে আসছে যাতে অন্য মানুষ কষ্ট না পায়